আসসালামু আলাইকুম সবাইকে, welcome furniture dot com এর পক্ষ থেকে। আজকে চমৎকার ডিজাইনের একটি বেড এবং সাথে কিন্তু সুন্দর একটি ড্রেসিং টেবিল, একটি ড্রেসিং টেবিল টুল এবং একটি বেডসাইড টেবিল নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। বেডটি যদি আমি প্রথমে দেখাই আপনাদের, বেডটি কিন্তু সম্পূর্ণ থ্রি ডি অ্যাঙ্গেলের কাজ করা আছে এবং সম্পূর্ণ ভেলভেট, সুইস ভেলভেটের উপরে স্টোন দিয়ে কাজ করা আছে। স্টোনগুলো যদি আপনি দেখেন খুব চমৎকার ভাবে কাজ করা আছে এবং সম্পূর্ণ ফুল বক্স কিন্তু খাটটা যদি আপনি দেখেন, এবং কাজগুলো কিভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, ডিজাইনগুলো যদি আপনি একটু দেখেন খুব সুন্দরভাবে কালার কাস্টমাইজ করা আছে। এবং পাশে কিন্তু একটা সুন্দর একটি সাইড ডোয়ার পাচ্ছেন, তিন টয়ারের, সম্পূর্ণ ডায়মন্ড কাট ব্যবহার করা হয়েছে এখানে। এবং এদিকে একটা হচ্ছে সুন্দরভাবে আকর্ষণীয় ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের গ্লাসটা যদি দেখেন সম্পূর্ণ লাইটিং কিন্তু, এবং এটা সম্পূর্ণ টাচ সিস্টেম লাইট। আপনার তিন থেকে চারটা কালার আসবে, এখানে লাইট সিস্টেম করা আছে। এবং এখানে কিন্তু সুন্দরভাবে আপুদের সাজুগুজু জিনিস রাখার জন্য বক্স করা আছে। ড্রয়ারগুলো যদি দেখেন এবং আমাদের প্রোডাক্টস ড্রয়ার ভিতরে দেখেন ফিনিশিংগুলো কি সম্পূর্ণ গ্লোসি ফিনিশিং এবং সুন্দর সেম মডেল একটা টুল করা আছে ড্রেসিং টেবিলের সাথে। এবং এ পাশে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য স্পেস রাখা হয়েছে। ড্রেসিং টেবিলটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম লাইটিং। আবার দেখাই আপনাদের একটু, তো আপনার কালার কন্ট্রোল করতে পারবেন টাচের মাধ্যমে, জাস্ট টাচের মাধ্যমে কালার কন্ট্রোল করতে পারবেন লাইটিং। সো যারা যারা ফার্নিচার ডট কম থেকে ফার্নিচার কিনতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে আপনি অনলাইনে প্রোডাক্টস অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফ্যাক্টরি ডিসপ্লে সেন্টার সরাসরি ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টস ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা unique bus stand, Jamgora fantasy kingdom park সংলগ্ন আশুলিয়া, সাভার, ঢাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।